Hello friend, welcome to my channel Sudipta Vlogs. কেমন আছো সবাই? শুরু করছি আবার আজকে একটা নতুন ব্লগ। তো চলো ব্লগটা শুরু করা যাক। মনুর পাপা অফিসে বেরিয়ে গেল, আর মনু এই যে এখন বাই বাই করবে পাপাকে। আর নিচে যেতে হবে, ওপর থেকে করে দে না, ভালো হবে না? ঠিক আছে। কিরে পাপা অফিস চলে গেল? হ্যাঁ, পাপা অফিসে বেরিয়ে গেল। এবার আমি আর মনু সারাদিন আমরা কি করব? খেলা করব। ঠিক আছে চলো, ব্রেকফাস্ট করতে হবে। তো মনু এখন এই যে বসে বসে কি বানাচ্ছ? আটা দিয়ে সকালবেলায় কি বানাচ্ছিস? হ্যাঁ, তুই বানাচ্ছিস তুই নেই পাতা ফুল। ও খেলা করছে, আর আমি এখন খাইয়ে দেবো। সকালে আজকে খাবে ডালিয়ার খিচুড়ি আর পাঁপড় ভাজা, এটাই খাবে আজকেও।
চলে এলাম এখন দুপুরের রান্না বান্নায়। তো দুপুরে রান্না এখন করছি, বেগুন ভাজা হচ্ছে। তো আজকে বিশেষ কিছু রান্না করবো না। আর এখানে ভাতও হয়ে গেছে, ওপর দিয়ে দিয়েছি। মনুর পাপা লাঞ্চ করতে চলে এসেছে। তো আজকে দেখো লাঞ্চের মেনুটা একদম সিম্পল খাবার, ভাত, আলু সেদ্ধ মাখা, আর তার সাথে মাছ ভাজা, বেগুন ভাজা, আর আছে মুসুর ডাল। মাঝে মাঝে না এইরকম সিম্পল খাবার খেতে আমার তো খুবই পছন্দ।
সব সময় ডাল। হ্যাঁ বস। এখন দুপুরবেলা মনুকে একটু আগেই খাওয়ানো হয়ে গেছে, তো মনুকে ভাত খাইয়ে দিয়েছি, আর আমারও খাওয়া হয়ে গেছে। এখন এই যে বসেছি, খেলা করছিল মনু, তাই ভাবলাম চলো 5 টাকার খেলনাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি। বেলার পাপার সাথে মাঝে মাঝে দোকানে যায়, আর এই যে 5 টাকার ছোট ছোট কিউট কিউট খেলনা কিনে নিয়ে আসে। যে দেখো মনুর 5 টাকার খেলনার কালেকশন, এখানে কি কি আছে দেখো। এই যে একটা পাখা, এটা এই যে মনু এটা নিয়ে ছুটেছে, এখন দৌড়েছে। তো এই যে একটা আছে ড্রাগন ফ্লাই, আর একটা ওয়াচ। এটা একটা 5 টাকার চিপস কিনেছিল, তার মধ্যে এটা ছিল। আর এই যে এটাও একটা 5 টাকা, সবই এখানে যা যা আছে সবই 5 টাকার খেলনা। তো এই যে দেখো এর মধ্যে জল ভরে এরকম টিপলে জল পড়ে। এটা একটা বাস্কেট ছোট্ট।
তারপরে এই যে এই একটা ওয়াচ, এর মধ্যেও ক্যান্ডি ছিল, এর এই যে মধ্যে এর ভেতরে ক্যান্ডি ছিল। আর এই যে এই একটা, এটা পেঙ্গুইন, তাই তো মনে? তো এই যে এই যে এই ক্যান্ডিগুলো থাকে ছোট্ট ছোট টিকটিকির ডিম। এই একটা ফিশ ক্যান্ডি, এই যে এই একটা, এটাও ক্যান্ডি, গিটার, এই যে একটা school bag candy, ice cream candy, এইটা কি স্পাইডারম্যান। তারপর এই যে আছে, এটাও একটা বাস্কেট, এই একটা হেলিকপ্টার, এটা একটা ডাক, আর এই যে ফগ, এটা একটা ছিল, এটার অর্ধেকটা আমি খুঁজে পাইনি, কোথায় হারিয়ে ফেলেছে মনু। আর এই যে এটার মধ্যে একটা বল ছিল, এটার মধ্যে একটা বল ছিল, তো বলটা খেলা করা যেত, যাই হোক সেটা হারিয়ে ফেলেছে। এই যে এই একটা ছোটা ভীম ক্যান্ডি, আর এই যে এটা একটা অ্যাপেল ছিল, অ্যাপেলের মধ্যে সেই ছোট্ট ছোট্ট ক্যান্ডি ছিল, তো এটার অর্ধেকটাও হারিয়ে ফেলেছে। আর এই যে এই একটা আংটি, তো এটা 5 টাকার চিপস কিনেছিল, তার মধ্যেই ছিল। আর এই যে এই একটা ছোট্ট, এটা কি কি আমি তো জানি না, এটা তোমরা যদি জানো তো কমেন্ট করে জানিও। দাও এই একটা, এটারও আমি নাম জানি না, এটাও যাই হোক এইটাও একটা খেলনা ছোট্ট, এই একটা ছোট্ট, এই একটা, এটা যে নখে পড়ে। এই যে আরো একটা পেঙ্গুইন। আর এই যে এটা আমার সব থেকে কিউট লাগে, ছোট্ট একটা ইউনিকর্ন ক্যান্ডি, ছোট্ট একটা, এটা আমার কিউট লাগে, এটা ছোট্ট একটা ইউনিকর্ন ক্যান্ডি।
এটা আমার ঠিক আছে, আমার ঠিক আছে।
তোমারও কিউট লাগে, আমারও যেটা লাগে তোমারও লাগে।
হ্যাঁ।
এই যে দেখো, এই যে এতগুলো 5 টাকার ক্যান্ডি খেলনা, দেখো এতগুলো, তা আরো আছে, আরো এদিক ওদিক কোথাও আছে অনেক, তো আমি সবগুলো তো খুঁজে পাইনি, তো যেগুলো আমার কাছে গোছানো ছিল সেগুলো আজকে দেখালাম। লাইন রাউন্ড করে সাজিয়েছো, সুন্দর লাগছে, সুন্দর লাগছে।
দাদাকে আমি খেলা।
আজকে তো 5 টাকার খেলনার কালেকশন দেখালাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আরও খেলনা রয়েছে, তো মনে তো আরও অনেক খেলনা রয়েছে, তোমরা যদি দেখতে চাও তো অবশ্যই কমেন্ট করে জানিও। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তো এই যে এখন সন্ধ্যাবেলা, মনুর পাপা অফিস থেকে চলেও আসছে, নিচে এখনো ঘর উপরে আসেনি। তো মনু আমাকে বলছে ও তো পাপা অফিস থেকে আসলে লুকিয়ে পড়ে, লুকিয়ে পাপাকে প্রতিদিন ভয়ে দেখায়। তো আমাকে বলছে মা পাপা আসলেই আমাকে ডাকবে। মনু চলে আয়, দেখি আজকে কি করে। বললো না,
পাউডার মেখে কি করেছিস? হ্যাঁ,
ঘুম থেকে উঠে নিজে নিজে সেজেছে, পাউডার মেখে পাপা আসবে জন্য সেজেছো?
হ্যাঁ।
ও তো পাউডার লাগিয়ে এখন সেজেছে ও পাপার জন্য।
গিফট দিতে হবে।
দেখো কি গিফট এনেছে পাপা।
হ্যাঁ, দেখি, চোখ বন্ধ করে হাত পাতো।
আচ্ছা যা, রাগ করে না, যাও।
আর রাগ করিস না তো?
না।
চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো।
আচ্ছা চোখ বন্ধ করে দেখো কি দেখ। হ্যাঁ মনু কি গিফট রে?
একটা লেখা আছে।
হ্যাঁ কি গিফট এনেছে রে মনু পাপা?
হ্যাঁ,
ঠিক আছে, ছোট্ট।
ছোট্ট সা গিফট।
আচ্ছা, আমার বাচ্চা।
আজকে বার্থডে না বাবা, কদিন পরে। তো মনুর পাপা যে গিফটটা দিল, দেখি কি আছে গিফটের ভেতর। ও তো অস্থির হয়ে যাচ্ছে খোলার জন্য, গিফটটা এখন কি পাবে।
আমি একতলায় খুলে ফেলবো।
কি রে, কি পাওয়া যাবে বলতো?
আমি জানি
জানো না?
এবার চালান পাওয়া যায়।
দেখি।
এই ছোট্ট ছোট্ট জিনিসেই দেখো কত খুশি। দেখো এই ছোট্ট একটা জিনিস ওর পাপা অফিস থেকে আসার সময়ের জন্য নিয়ে এলো, আর তাতেই দেখো কত খুশি। তো প্রতিদিনই এইভাবে দেখো ছোট্ট কিছু ওর জন্য আনলেই তাতেই ও শান্তি।
100 টাকা পেয়ে গেলি? আচ্ছা
এটা তো
ওয়াও, হাতের জন্য কিছু জিনিস।
মনু 100 টাকা পেয়েছে। আর কি পেয়েছো?
বাহ, এখনো কিছু আছে?
আচ্ছা একটা মার্বেল রাখো। আচ্ছা আর কি আছে? কি এটা না? ও ঘুরন চাকতি, গোল গোল ঘুমার। যে এটা পেয়েছে ঘুরন চাকতি, গোল গোল ঘুরবে, ঘুরা। সন্ধ্যেবেলা ব্রেড ছিল, তাই জন্য একটু ব্রেড দিয়ে ব্রেড অমলেট বানিয়ে নিলাম। আর সাথে এই যে এখানে হচ্ছে চা, চা খাবো একটু।
তো মনু আমার পেছনে আছে, ওর হাতে শাড়ি দেখতে পাচ্ছ। তো কালকে তো সরস্বতী পুজো, তো ওকে শাড়ি পরাবো কালকে, তাই জন্য আজকে শাড়িটা বের করলাম। ও তো বায়না করেছিল এখনই পরিয়ে দেওয়ার জন্য, কিন্তু ওকে অনেক বুঝিয়ে বললাম যে কালকে সরস্বতী পুজো, কালকে পরতে হয়। তারপর বললো ঠিক আছে। তো এই যে এই শাড়িটাই আছে আমার কাছে। মনে লাফাস না। তো এই যে এই শাড়িটাই আছে আমার কাছে ওকে পরানোর জন্য, তো এইটাই কালকে দেখি ওকে পরাবো। তো তাহলে চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লেগে থাকলে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবারও নেক্সট ভিডিওতে। আজকের মতো bye bye.
Bye bye.